ইন্টারভিউতে আলু বেগুন নিয়ে ইন্টারভিউ করানো হয়, এটার কারণটা কি? বেগুন নিয়ে।
এই সময় কম, শুরু করো।
আহা সাংবাদিক ভাই, আপনি কোথায় নিয়ে মাইকটা ধরছেন বলেন তো? আপনি আরও একটা মিস্টেক করছেন, বলছেন যে আলু দিচ্ছে। সে আসলে আলু দিত না, সে মূলা, শসা, তারপর গাজর এসব দিত, কালাবাগুন এসব দিত। তো কারণটা বলে দিচ্ছি, তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিবেন।
আজকের এই যুগের অনেক ছেলেমেয়েরা ঝিঙা, পটল, ধুন্দল, আলু, কমলা, আম এগুলো চিনেই না। আপনি
নো নো নো, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। আপনি যাদেরকে ডেকে এনে টকশোতে মূলা শসা গাজর ধরিয়ে জিজ্ঞাসা করতেন, তারা আসলে বাচ্চা ছেলে মেয়ে না, তারা যথেষ্ট পরিমাণ অ্যাডাল্ট। আর এইসব অ্যাডাল্ট মানুষজন এগুলো নেগেটিভ চোখে দেখে। আপনারা অ্যাকচুয়ালি চ্যানেলকে এবং আপনাদের শোগুলোকে হিট করানোর জন্য এসব করতেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খেলাধুলা করতে চান।
আপনি সবজি খান না?
হ্যাঁ, তো হ্যাঁ, অবশ্যই খাই।
আপনি বাসায় সবজি খান না? আমার আসলে এই উত্তরটা দেওয়া উচিত আমার মনে হয়।
থাক আপু, আপনাকে আর কষ্ট করে এই প্রশ্নের উত্তর দিতে হবে না, আপনার প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা অবশ্যই সবজি খাই, আমাদের বাসায় সবজি থাকে, আমরা বাজার থেকে কিনে আনি। কিন্তু আপনি যে সমস্ত ছাপরি মার্কা টিকটকারদের ডেকে এনে তাদের হাতে এসব মূলা শসা গাজর ধরিয়ে দিচ্ছেন, তারা অ্যাকচুয়ালি এসব দ্বারা সমাজে নেগেটিভিটি ছড়াচ্ছে, দেশে নেগেটিভিটি ছড়াচ্ছে। আপনারা যে সমস্ত প্ল্যাটফর্মে বসে শুধুমাত্র সেই প্ল্যাটফর্মে এবং সেই টকশোগুলোকে হিট করানোর জন্য এ সমস্ত করতেছেন, এ সমস্ত তো একটা ভাবা উচিত। শুধু সবজি কেন, আপনি যে সমস্ত দাদা জিজ্ঞাসা করেন এগুলো কি অ্যাকচুয়ালি আদৌ ধাঁধা? এগুলো তো নেগেটিভিটি।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো।
ভিউর জন্য।
সাংবাদিকদেরও বলি হারে, কি যে প্রশ্ন করেন না। হ্যাঁ, এবার সঠিক উত্তরটা দেন, আপনার পছন্দের সবজি কোনটা? দেখেন কেমন লাগে পাবলিকলি যখন একজন মানুষকে এনে এই সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করেন, তখন কি একটু মানে আত্মসম্মান মধ্যে লাগে না একটু?
জানি না।
যাই হোক, আর বেশি কিছু বলবো না, শুধুমাত্র এতটুকুই বলতে চাই, টকশোর নামে এসব করা মোটেও উচিত না। এমন অনেক সেগমেন্ট আছে যেগুলো মানুষকে সুস্থ বিনোদন দিতে পারে, এসব আসলে অসুস্থ বিনোদনের দ্বারায় পড়ে, নেগেটিভিটি ছড়ায়, মানুষের মনে খারাপ চিন্তাভাবনার জন্ম দেয়।